আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোন অভিশাপে পুড়ছে গ্রামীণ ব্যাংক? গ্রামীণ ব্যাংক কি বিলুপ্তির মুখে? হ্যাঁ, এই কথাটি কেন বলছি? গত কয়েকদিন ধরে গ্রামীণ ব্যাংকের উপর অভিশাপের আগুন লেগেছে। কাদের অভিশাপ, এটা নিয়ে আলোচনা করব। তার আগে বলি, দেশে প্রিন্ট মিডিয়াতেও খবর এসেছে, ইলেকট্রনিক মিডিয়াতেও খবর এসেছে। অনেকদিন ধরে গ্রামীণ ব্যাংকের লোকাল কিছু এলাকায় পুড়ে যাচ্ছে, ক্ষোভ থেকে কেউ কেউ হয়তো আগুন লাগিয়ে দিচ্ছে। সেরকম একটি ঘটনা গাজীপুরের শ্রীপুরে গভীর রাতে গ্রামীণ ব্যাংকে আগুন। রাত 2টার দিকে নাকি 7-8 জন লোক আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে যায়। ভিতরে একজন কর্মকর্তা ছিল, পরে দেখা যায় বাইরে আগুন। লোকজনকে ডাকাডাকি করলে এলাকার লোকজন এসে সে আগুন নিভাতে সক্ষম হয়। আরেকটি ঘটনা ঘটেছে বগুড়ার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নে গ্রামীণ ব্যাংকের শাখায় রাত 3টায় ফটকে আগুন লাগিয়ে দিয়েছে। এই ঘটনাটা কি বার্তা দিচ্ছে? গ্রামীণ ব্যাংকের এই দুর্দশা কেন? নাকি অনেক সাধারণ মানুষের চোখের ভাষা এটি? নাকি অনেক অসহায় মানুষের ঘটি বাটি টিনের চাল বিক্রি করা আর্তনাদ অভিশাপ হয়ে চলছে? এতে কি বার্তা প্রকাশিত হচ্ছে? এভাবে যদি গ্রামীণ ব্যাংক অফিসগুলো পুড়তে থাকে তাহলে একদিন এই ব্যাংক বন্ধ করে দিতে বাধ্য হবে। ডক্টর yunus বর্তমান ক্ষমতার প্রধান হয়েও তার প্রতিষ্ঠান রক্ষা করতে পারছেন না। হয়তো যখন তিনি ক্ষমতায় থাকবেন না তখন বিলুপ্তি ঘটতে পারে এই গ্রামীণ ব্যাংকের। তার উপর বাংলাদেশের অন্তত অর্ধেক জনগোষ্ঠীর ক্ষোভ আছে। এটা যখন প্রকম্পিত হবে তখন হয়তো গ্রামীণ ব্যাংকের একটি ইতিহাস হয়ে যাবে। ইতিমধ্যে অনেক অফিসে অভিশাপের দহন লেগেছে। যত দ্রুত সম্ভব এই রাহু থেকে মুক্ত হতে হবে ইউনূসকে, তা না হলে গ্রামীণ ব্যাংক হয়তোবা বাংলাদেশ থেকে একদিন বিলুপ্ত হয়ে যাবে, দেখা যাবে না বাংলাদেশের আনাচে কানাচে। কারণ তিনি বাংলাদেশের অনেক মানুষের মনে এখন ক্ষোভের জায়গা করেছেন। ঋণের নামে দৃশ্যত দেখা গেল উপকার করেছেন, কিন্তু এ ঋণ থেকে কেউ বেরোতে পারেনি। দিনে দিনে মানুষ দরিদ্র হয়েছে। হয়তো এই ক্ষোভটাও একদিন প্রকম্পিত হবে। সব থেকে যে বড় কথাটা হচ্ছে, আওয়ামী লীগের মতো একটি বড় সংগঠনকে তিনি যে অত্যাচার নির্যাতন করছেন, যদিও তিনি যখন ক্ষমতা গ্রহণ করেন তখন দেশে একটি সাম্যের কথা বলেছিলেন, বৈষম্যহীনতার কথা বলেছিলেন, কার্যত তিনি প্রতিশোধ পরায়ণ হয়ে রাষ্ট্র পরিচালনা করছেন। আর এই কারণেই হয়তো আওয়ামী লীগের সাধারণ লোকগুলি ক্ষোভে বিক্ষোভে আগুন দিয়ে থাকতে পারে। যদি এটা প্রমাণিত না, তারা বলছে যে আওয়ামী লীগের লোকজন এটা করতেছে, এটা প্রমাণিত নয়, তারপরেও ক্ষতিগ্রস্ত হচ্ছে। হয়তো এরকম ধারা চলতে থাকলে ডক্টর ইউনূসও হয়তো বাংলাদেশ থেকে সহজে বেরিয়ে যেতে পারবেন না, যদি সময় মতো তিনি দেশ থেকে না যান। এই গ্রামীণ ব্যাংকের উপর এই ক্ষোভ কি বার্তা দিচ্ছে? গ্রামীণ ব্যাংকে একদিন বিলুপ্ত হয়ে যাবে নাকি গ্রামীণ ব্যাংক বাংলাদেশে থাকবে, এটা দেখা যাবে নিশ্চয়ই আগামীতে। আল্লাহ হাফেজ।